আঞ্জির, আঞ্জির এটা কিরকমের?
ও ভালো রকম, একদম ভালো।
ভালো কোয়ালিটি। এটা কোথা থেকে আসছে তাও?
হ্যাঁ, ভালো ভালো। এটা কাবুল থেকে আসছে, আফগানিস্তান।
কাবুল, আফগানিস্তান। আফগানিস্তানের মাল দেখতে পারো। এটা হচ্ছে কি বলে এটাকে, আঞ্জির। আর আমি আজকে বেশি না, একটা মোবাইল নিয়ে যাবো। মোবাইলটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
একটা মোবাইল খেজুর নিয়ে যাবো বাড়ির জন্য। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আবারও চলে এসেছি আমি dry fruits market, Mechua dry fruit market. অনেকদিন আসা হয়নি, অনেকদিন পরে আবার এলাম। আজকে দেখবো কী দাম যাচ্ছে, বিভিন্ন আপডেট দেবো বিভিন্ন মালের, খেজুর থেকে শুরু করে সমস্ত ড্রাই ফ্রুটসের। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা সব রকমের ড্রাই ফ্রুটস কিনতে পারবেন এবং জানতে পারবেন কীরকম দাম যাচ্ছে সমস্ত রকম পাইকারি আইটেম। সমস্ত রকম পাইকারি আইটেম কীভাবে কিনতে পারবেন, কোথা থেকে কিনতে পারবেন, সবটাই আমি জানিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে। জামা কাপড়, জুতো, সবজি, সমস্ত কিছু। তো আজকে mechua বাজারের কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের সেটা দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। নমস্কার দাদা, ভালো আছেন তো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো আছেন। দেখতে পারো দাদার কাছে সমস্ত রকম ড্রাই ফ্রুট পাওয়া যায়, খেজুর থেকে শুরু করে সমস্ত কিছু। তো সব রকম আইটেমই দেখতে পারো এখানে আছে অনেক কিছু। তার মধ্যে kaju badam কীরকম দাম যাচ্ছে? আঞ্জির, আঞ্জির এটা কিরকমের?
ও ভালো রকম, একদম ভালো।
ভালো কোয়ালিটি। এটা কোথা থেকে আসছে তাও?
হ্যাঁ, ভালো ভালো। এটা কাবুল থেকে আসছে, আফগানিস্তান।
কাবুল, আফগানিস্তান। আফগানিস্তানের মাল দেখতে পারো। এটা হচ্ছে কি বলে এটাকে, আঞ্জির।
আঞ্জির, আঞ্জির।
আঞ্জির কত করে দাম যাচ্ছে এটা?
এখন 250 গ্রাম 260 টাকা।
250 গ্রামের দাম 260 টাকা। দেখতে পারো 250 গ্রাম 260 টাকা। আর এটা কি সাদা মতো, এটা কি কারণে?
হ্যাঁ, ওটা সাদা আছে, বাঁশ আইটেম বলা যায় এরা। ওটা বাঁশ আইটেম।
এটা কোয়ালিটি কমা কোয়ালিটি নাকি?
হ্যাঁ, একটু কম,
একটু কমা কোয়ালিটি। দাম কিরকম আছে এটার?
250 টাকা।
250 টাকা, মাত্র 10 টাকার ফারাক।
হ্যাঁ, 260।
দেখতে পারো মাত্র 10 টাকার ফারাক। আরও অনেক কিছু এখানে রয়েছে। এখানে এই যে এগুলো কি ট্রফি টাইপের না?
হ্যাঁ, এটা টফি আছে, আমের জিনিস আছে, আম।
আমের আম সত্ত্ব টাইপের। কীরকম দাম আছে ওটা?
160 টাকা।
160 টাকা। এখানে বিভিন্ন রকমের মশলা, পেস্তা আছে।
5 গ্রাম
পেস্তা কীরকম দাম আছে?
পিসটা 110 টাকা, 250, 100 গ্রাম 110 টাকা।
100 গ্রামের দাম কত? 110 টাকা 100 গ্রাম। এবার যদি বেশি কেউ নেয় বিজনেস করার জন্য তাহলে কীরকম দাম হবে?
ওই 110 টাকাই আমি বলছি, না হলে এক পিস নিলে তো 120 টাকা দিচ্ছি।
ও,
হ্যাঁ, হোলসেল রেট আমাদের।
যদি বেশি নেয় তাহলে ওই দামই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাম বেড়েছে এরা।
আর এছাড়াও রয়েছে কিশমিশ, কি দাম হয়েছে?
কিশমিশ অনেক দাম হয়ে গেছে, 500 টাকা কিলো, 500 টাকা।
কত? 500 টাকা কিলো। কিশমিশের দাম খুব হাই, 500 টাকা কিলো।
অনেক হাই, অনেক।
এইটা কি কিশমিশ? ছোটো ছোটো
চমন কিশমিশ আছে, চমন চমন কাবুল থেকে আসে।
কি কিশমিশ? চমন, তাই না? কাবুল থেকে আসে। এটা বিদেশি ইম্পোর্টেড মাল। কত আছে এটা?
100 টাকা, 250 গ্রাম।
100 টাকা। কতটা? 250 গ্রামের দাম 100 টাকা। এখানে রয়েছে কি বলে এটা, সূর্যমুখী দানা। সূর্যমুখী দানা কীরকম দাম?
80 টাকা 250 গ্রাম।
80 টাকা 250 গ্রাম। তারপর রয়েছে এখানে এটা কি বলে, চার মগজ।
চার মগজ 160 টাকা 250 গ্রাম।
চার মগজ কীরকম দাম আছে? 160 টাকা 250 গ্রাম চার মগজ। এখানে চিয়া সিডস, এগুলো খুবই উপকার জিনিস। কত?
হ্যাঁ, খুব তাকত পায় এরা।
প্রোটিন অনেক আছে।
কিরকম দাম আছে?
80 টাকা 250 গ্রাম।
250 গ্রামের দাম 80 টাকা, দেখতে পারো চিয়া সিডস। আর এখান থেকে আপনারা কিন্তু এক প্যাকেট মালও কিনতে পারবেন। এখানে হচ্ছে মিক্স ফ্রুট, এগুলো সব সমস্ত রকম ফ্রুট মিক্স করা রয়েছে, ড্রাই ফ্রুটস। কিরকম দাম আছে না?
ওটা 200 টাকা, এখন দাম অনেক বেড়েছে।
200 টাকা 250 গ্রাম, 250 গ্রামের দাম 200 টাকা।
হ্যাঁ,
আঞ্জির থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর এখানে রয়েছে কাস্টমার নেই। এখানে বিভিন্ন ভ্যারাইটি রকমের খেজুরও রয়েছে, দেখতে পারো অনেক রকমের কিন্তু খেজুর রয়েছে, দেখতে পারো। এটাকে আলু বলে। আর এখানে অনেক রকমের খেজুর আছে, দেখতে পারো, বড় সাইজ ছোট সাইজ সব রকমের। ওটাকে বলে ছোয়াড়া। আর এগুলো নর্মাল খেজুর, সমস্ত খেজুর কিন্তু এখানে রয়েছে। আখরোটের প্যাকেট রয়েছে। সবটাই দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং যাদের দরকার এখান থেকে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে মাল নিতে পারবেন ব্যবসা করার জন্য বিশেষ করে। আর যদি বাড়িতে দরকার হয় তাও নিতে পারবেন। দাম এটা কী দাম হচ্ছে এটা পাল্লা হিসেবে নিলে?
ওটা পাল্লা আছে 480 টাকা পাল্লা।
480 টাকা পাল্লা, দেখতে পারো 480 টাকা পাল্লা, প্রায় 100 টাকার কিলো কাছাকাছি পড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে আছে, এটা কি খেজুর আছে?
140 টাকা। ওটা ইরানি দেশ আছে,
ইরানি। কিরকম দাম আছে এটা?
280 টাকা কিলো।
280 টাকা কিলো ইরানি খেজুর বলছে, দেখতে পারো ভালো কোয়ালিটি, 280 টাকা কিলো। আচ্ছা, 1 কিলো নিলে দেবে না এক প্যাকেট নিতে হবে? এটা
এই কার্টুন নিলে আপনাকে 1250 টাকা।
এক কার্টুনে কত কিলো থাকবে? 5 কিলোর দাম 1250। 1 কিলো নিলেও দেবে, তাই তো?
হ্যাঁ,
1 কিলো নিলে দেবে, তাই তো? আর এটা আছে আলু, আলু কি দাম আছে?
আলু এখানে 140 টাকা কিলো।
140 টাকা কিলো আলু। এটা কম দাম কিন্তু ভালো জিনিস, উপকারী জিনিস। এটা কি লোকাল মাল না বাইরে থেকে আসছে?
না না, সব বাইরে থেকে আসছে, এখানে প্রচুর হয় না।
দেখতে পারো 140 টাকা কিলো হচ্ছে আলু খেজুর। আর এটা কি খেজুর আছে?
এটা ইয়ে আলু কাঁচ নাম আছে, আলু কাঁচ, আলু কাঁচ।
আলফাস, আলুফাস। কি দাম আছে এটা?
ওটা 400 টাকা কিলো।
400 টাকা কিলো, দেখতে পারো বিশাল বড় বড় লম্বা লম্বা এক গাঁট এত লম্বা লম্বা মাল, 400 টাকা কিলো। এর পাশেরটা কি আছে?
ওটা আলজেরিয়ান রেট, আলজেরিয়ান রেট।
আলজেরিয়ান, দেখতে পারেন ভ্যারাইটি রকমের কিন্তু এখানে খেজুর সমস্ত রকম ড্রাই ফ্রুট পাওয়া যায়। আলজেরিয়ান কিরকম দাম হচ্ছে এটা?
ও 280 টাকা কিলো।
280 টাকা কিলো, 1 কিলো পাবে তাই তো নিতে গেলে।
হ্যাঁ,
আর এখানে এই কালো খেজুরটা কি আছে? এটা
এটা কলমি জম্মু কলমি আছে।
কলমি, কি দাম আছে?
ও 650 টাকা কিলো আছে।
650 টাকা কিলো দাম যাচ্ছে কলমি, কালো সাইজের, কালো, এটা ভালো কোয়ালিটি। আর এটা ছোয়াড়া বলতে এটা লাল কেন এরকম?
এটা কালো আছে, চোয়ালা তো কালোই হচ্ছে তো, এটা ভাস্কর তো।
হ্যাঁ না, ওই সাদা রয়েছে একটা,
হ্যাঁ, ওটা এটা সাদা আছে, ওটা লাল আছে, কালো আছে।
সাদাটা একটা যে সাদা ছোয়াড়া, একটা কালো ছোয়াড়া, কি দাম আছে
হ্যাঁ, তো ওটা 280 টাকা আছে, ওটা 240 টাকা আছে।
এটা? ওটা 240 আর এটা 280 এদিকটা। এগুলো দুধে ভিজিয়ে মেনলি খায়, দুধে ভিজিয়ে খেলে খুবই উপকার।
হ্যাঁ, মেনলি দুধে ভিজিয়ে গেলে ভালো।
আর এছাড়াও রয়েছে এখানে অনেক রকমের মশলা কাজু রয়েছে। মশলা কাজুগুলো কিরকম দাম আছে?
240 টাকা 250 টাকা।
240 টাকা 250 গ্রাম। আর একটা জিনিস দেখাই, মাখানা, এটা একে বলে মাখানা, একদম হালকা জিনিস।
হ্যাঁ,
এটা 250 গ্রাম না?
250 গ্রাম 340 টাকা,
250 গ্রাম প্যাকেট, মুড়ির মতো হালকা। কি দাম আছে এটা?
340 টাকা 250 গ্রাম।
340 টাকা, 250 গ্রামের দাম 340। এটা মেনলি বিহারে হয়, তাই তো?
হ্যাঁ,
বিহার থেকে আসছে। আর এখানে হচ্ছে আখরোটের 100 গ্রামের প্যাকেট, আখরোট কত?
আখরোট 100 টাকা 100 গ্রাম 1000 টাকা কিলো,
মানে 1000 টাকা কিলো। আর যে এখানে আছে almonds, 100 গ্রামের প্যাকেট কিরকম দাম আছে?
80 টাকা
80 টাকা কিলো। almonds 80 টাকা কিলো যাচ্ছে।
কিলো। এই 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম।
100 গ্রামের প্যাকেট, হ্যাঁ মানে সরি 100 গ্রাম প্যাকেটের দাম 80 টাকা। আর এইটাকে কি বলে?
অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট
অ্যাপ্রিকটস, তাই তো? এই যে অ্যাপ্রিকটস লেখা রয়েছে, অ্যাপ্রিকটস কত?
180 টাকা, 200 গ্রাম, 200।
180 টাকা, 250 গ্রাম, 200 গ্রাম 180 টাকা। দেখতে পারো 200 গ্রাম 180 টাকা। এগুলো সব বিদেশি মাল।
হ্যাঁ,
আর তেঁতুলটা কি আছে, কি তেঁতুল আছে এটা?
এই থাইল্যান্ড থেকে আসছে।
থাইল্যান্ড থেকে আসছে তেঁতুল, মিষ্টি তেঁতুল নাকি?
হ্যাঁ, 110 টাকা। হ্যাঁ, মিষ্টি তেঁতুল আছে
দেখতে পারো থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল প্যাকেট করা আছে, 250 গ্রাম কত দাম?
110 টাকা, 250।
100 250 আছে না? 250 গ্রামের দাম 110 টাকা। দেখতে পারো এখানে মোবাইল খেজুর আছে, এটাকে বলে মোবাইল খেজুর, মোবাইলের মতো সাইজ বলে। কি দাম আছে?
44 টাকা পিস।
44 টাকা, এক একটা দাম 44 টাকা, তাই তো? একবার নিয়েছিল 45, 44 টাকা আছে।
1100 টাকা, 1100 টাকা দাম।
আর এইটা কি দাম আছে?
ও মরিয়ম খেজুর ডেটস আছে, মরিয়ম ডেটস।
কিরকম ফেটে ফেটে গেছে,
হ্যাঁ, তো না ওইরকমই হবে, হ্যাঁ এরকমই হবে।
এটা যাত্রা এরকম। ও, তো এর কি দাম আছে, কত দাম আছে?
140 টাকা, 400 গ্রাম, 400 গ্রাম 140 টাকা।
100, 400 গ্রাম 140। এটা কি আছে? ম্যাঙ্গো, আম সত্ত্বেও অরিজিনাল আম দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, এটাও আমসা টাইপ আছে। হ্যাঁ না, অরিজিনাল আমসা
না এত ছোট তাই এ কত দাম আছে এটা?
40 টাকা পিস,
40 টাকা পিস, এইটুকুর দাম 40।
40 টাকা।
দেখতে পারো ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি আছে।
এই আলাদা আমসার আছে, ভালো কোয়ালিটি আছে, এটা টেস্ট আলাদা, ডিফারেন্ট টেস্ট আছে।
এটা কি আছে?
খুরমানি বলা যায়, খুরমানি।
খুরমানি। এও কি ড্রাই ফ্রুটস, তাই তো?
হ্যাঁ, নর্মালি খেতে পারবে, খুব ভালো লাগে।
এটা কিভাবে খায়? নর্মালি খায় নাকি? মিষ্টি পুরোটাই খাওয়া যায় না ছাড়াতে হয় এটা?
না না, পুরো খেতে হবে, এর ভিতরে একটা দানা হবে, ওটা মানে ভেঙে ভেঙে আবার একটা বাদাম মতন বের হবে, ওটাও খেতে হবে।
ও পুরোটা মানে খাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ,
বুঝতে পেরেছি। এটা কত দাম আছে?
190 টাকা।
190 টাকা, 250 গ্রাম, তাই তো? দেখতে পারো। এছাড়াও আমসত্ত্ব পাওয়া যায় এখানে কিলো কিলো হিসেবে। আমসত্ত্ব কিরকম দাম আছে? লালটা
লালটা আপনার 500 টাকা পাল্লা, 100 টাকা কিলো।
100 টাকা কিলো পড়ছে। দাম কি কমেছে নাকি একটু?
একটু কমেছে, কমেছে।
দেখতে পারো 100 টাকা কিলো দাম পড়ে, 500 টাকা পাল্লা। আর এখানে এইটা কি দাম আছে? এটা দাম বেশি না কম?
আর ওটা বেশি আছে, 150 টাকা কিলো আছে।
ওটা কত?
আর
150 টাকা কিলো আমসত্ত্ব, দেখতে পারো 150 টাকা কিলো। এগুলো কি আমের তৈরি অরিজিনাল? আর এগুলো অন্য কিছু থাকে, আমের সঙ্গে ফ্লেভার থাকে এটাই। আর এটা কি দাম আছে? খেজুর 250 গ্রাম
আছে 25 টাকা পিস, 100 টাকা কিলো।
25 টাকা, 100 টাকা কিলো পড়ছে। দেখতে পারো 250 গ্রামের দাম পড়ছে 25 টাকা, 100 টাকা কিলো পড়ছে। এই হচ্ছে সমস্ত মাল। কি বাকি রয়ে গেল? সময় আপ ডাউন করে নাকি? সবসময় একদম থাকে না।
অনেক অনেক
আমদানি হলে দাম বাড়ে, আমদানি কমে গেলে দাম আপ ডাউন করে। এবার দরদাম করে বেশি পরিমাণে মাল নিলে কি একটু কম সম হয় যারা ব্যবসার জন্য নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কম হয়ে যাচ্ছে।
তবে একটা কথা বলে দিই, যদি বেশি পরিমাণে মাল নেয় কার্টুন কার্টুন লোকে ব্যবসা করার জন্য, তাদের কিন্তু দাম কম হবে। তার জন্য এসে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে। যোগাযোগের ফোন নম্বর আমি দিয়ে দেবো। এই যে দাদা, তোমার নাম কি একটু বলে দাও?
তৌফিক আলম, তৌফিক আলম।
তৌফিক আলম দাদার নাম। আর এই যে দাদার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে বিনা কারণে ফোন করবেন না, যদি দরকার হয়, মাল নেওয়ার দরকার হয়, বাড়িতে খাওয়ার জন্য দরকার হয়, অনেক সময় অনেক বন্ধুরা ব্যবসা করতে চায়, তো তার জন্য যোগাযোগ করবেন। বিনা কারণে ব্যস্ত মানুষদের ফোন করলে খুবই অসুবিধা হয়, আমাকে তারা জানায়, সেই কারণে আমি বলছি। তো কি খেজুর আছে গো?
150।
এগুলো কালো খেজুর না?
হ্যাঁ, কালো খেজুর আছে, একটু সফট আছে, ইরানি।
ইরানি। এগুলো কীরকম দাম হয়?
150 টাকা পিস।
150। বিক্রি কীরকম হবে এগুলো নিয়ে গিয়ে বিক্রি করলে কীরকম করবে?
180 টাকা।
180 টাকা বেচতে পারবে। দেখতে পারো 150 টাকা কেনা পড়বে, 180 টাকা বেচতে পারবে এগুলো।
ওটা ওই সেম প্রাইস।
আর কাজুর দাম দেখা হলো না, কাজু কীরকম দাম যাচ্ছে?
এখন আছে 860 টাকা বলেছে না, 860 টাকা, 860 টাকা কিলো।
860, 860 টাকা এগুলো। কাজুর দাম সবাই বলে বেশি, আরও কি কমে কোথাও পাওয়া যায়?
কম হয় আর বেশি হয়, অনেক রকম মাল, একরকম মাল নেই। এরা টেস্ট খেতে টেস্ট ভালো, এটা ভালো, এটা খেতে খুব টেস্ট আছে।
তোমার কাছে সব থেকে মানে ভালো, তাই তো? সেই জন্য 800 কত?
860 টাকা কিলো।
860 টাকা কিলো। তা খুচরো বেচতে গেলে 1000 টাকা কিলো বেচতে হবে, তাই তো?
ওটা নিয়ে গিয়ে ওখানে 1000 টাকা দিতে পারবে।
100 টাকা 100 গ্রাম বেচতে পারবে। আর এই ভাঙা মাল কত দাম আছে?
ভাঙা না তিন ফলি এরা বলা যায়, 800 টাকা কিলো আছে।
এটা 800, তিন ফালি, এটা 800 টাকা কিলো।
তিন ফলি।
এই বড় এগুলো কি আলাদা নাকি একই?
না না, সেম প্রাইস, সেম আছে, সেম জিনিস।
এগুলো সেম আছে। আর এই বড় মালটা কোথাকার মালে?
ও 1100 টাকা কিলো আছে।
এ কাহা কা মাল? এই উড়িষ্যা।
এটা উড়িষ্যা का মাল है।
দেখতে পারো উড়িষ্যা থেকে আসছে বড় বড় কাজু, ভালো কোয়ালিটি বড় বড় কাজু। এটা কত দাম আছে?
তো 1100 টাকা।
1100 টাকা কিলো। দেখতে পারো সাইজ আলাদা, কোয়ালিটিও আলাদা, 1100 টাকা কিলো পড়ছে।
হ্যাঁ,
আর এইটা, এই খেজুরটা
এটা আছে 80 টাকা প্যাকেট আছে, 150 টাকা কিলো।
150 টাকা কিলো, 80 টাকা প্যাকেট। এও কিসে ইয়ে দেওয়া নাকি গুড় দেওয়া?
না না, কিছু দেওয়া নেই, কিছু পিওর খেজুর আছে।
এরকম পিওর খেজুর, তাই তো? পিওর খেজুর আছে, দেখতে পারো। কত বলে? 80 টাকা।
80 টাকা প্যাকেট,
কত? 500, 500 গ্রাম 80 টাকা, মানে 160 টাকা কিলো।
500 গ্রাম আছে।
তো এই হচ্ছে মাল দাদার আজকে। আর আমি আজকে বেশি না, একটা মোবাইল নিয়ে যাবো। মোবাইলটা ভালো আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ।
একটা মোবাইল খেজুর নিয়ে যাবো বাড়ির জন্য। দিয়ে দাও এটা, রেখে দাও। বন্ধুরা, এই মার্কেটটা কোথায় আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই মার্কেটটা হচ্ছে mechua ফলের পাইকারি বাজার, mechua ফলের পাইকারি বাজার। এখানে ড্রাই ফ্রুটসও পাওয়া যায়। এটা হচ্ছে বড় বাজারের কাছাকাছি অবস্থিত। হাওড়া থেকেও আপনারা বাস ধরে চলে আসতে পারেন। হাওড়া থেকে যে সমস্ত বাসগুলো শিয়ালদার দিকে আসছে ধরে চলে আসতে পারেন, বলে mechua ফলের পাইকারি বাজার। আর শিয়ালদা থেকে যে সমস্ত বাসগুলো বড় বাজার বা বড় বাজারের দিকে যাচ্ছে, সেই বাসে উঠলে কিন্তু আপনারা চলে যেতে পারবেন mechua ফলের পাইকারি বাজার। আর mechua বাজার নামার পরেই রাস্তা ফলের পাইকারি বাজারের মধ্যে প্রচুর পরিমাণে দোকান আছে। আর এই দাদার দোকানটা আমি ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন আর এখান থেকে মাল নেওয়ার জন্য যেতে পারবেন। এই মার্কেটে বিভিন্ন ধরনের ফল, মানে কাঁচা ফল, এছাড়াও ড্রাই ফ্রুট সমস্ত কিছু কিছু কিন্তু পাওয়া যায়। ইম্পোর্টেড, আমাদের লোকাল মাল, সমস্ত অনেক রকমের কিছু পাওয়া যায়। আর যে সমস্ত ড্রাই ফ্রুটগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা দেখলেন আমার ভিডিওর মাধ্যমে। যদি বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমরা আগামী দিনে আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব আপনাদের জন্য। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।